ঠিক এভাবেই দুইজন লোক এসে দোকানের মধ্যে ভাঙচুর শুরু করে দেয় এবং তারা বেশ কিছুক্ষণ ধরে সেখানে ভাঙচুর করতে থাকে এবং তাদের আশেপাশের লোকেরা কেউ কিছু বলে না। তারা দুজন কুড়াল এবং লাঠি দিয়ে সেখানে ভাঙচুর শুরু করে। এরপর সেখানে হাজির হয়ে যায় সেনাবাহিনীর লোকজনেরা এবং তাদেরকে ধরে ফেলে। এর কিছুক্ষণ পরে তাদের দুজনকে সেনাবাহিনীর লোকজনেরা ধরে নিয়ে যায় এবং তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য নিয়ে যায় তারা।